গুল আহমেদের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস মাত্র
350, সালোয়ার সুতি,
অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের বিবেকের অসাম থ্রি পিস। কত সুতার কাজ হবে, পাশাপাশি সিকোয়েন্সের কাজ হবে, ডিজিটাল প্রিন্টের বিবেকের three piece. Indian georgette 4 piece. এটার কাজ দেখলেই ভিউয়ার্স ভাল লাগে। রঙের ব্যাপারে
একদম গ্যারান্টি।
গ্যারান্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা দোকান ভিজিট করছি যেখানে আপনারা দামি দামি কাপড় কম দামে পাবেন। এখানে আপনারা থ্রি পিস পাবেন, শাড়ি পাবেন, অনেক ধরনের কালেকশন পাবেন, একদম কম দামে পাবেন। আর যারা কম দামে কাপড় কিনে ব্যবসা করতে চান তারা এই ভিডিওটা A to Z না টেনে দেখার চেষ্টা করবেন। যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে সিফাত শাড়ি বিতান। আর আমাদেরকে এই সুন্দর সুন্দর কালেকশন দেখাতে সাহায্য করবে হাবিবুর ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
আপনারা তো ব্র্যান্ডের থ্রি পিস কম দামে বিক্রি করেন।
বিবেকের
সবাই বলে সারা বাংলাদেশে যেটা বেশি দামে বিক্রি হয় সেটা আপনাদের এখানে কমে পাওয়া যায়।
হ ভাই, এর মধ্যে আঙ্গতে যে এই ক্যাটাগরি কাপড়, বিবেকের কাপড়, এই ডিজাইন মার্কেটের থেকে কিনলে 2500 3000 টাকা লাগবে, 2500 2600 3000। এটি আঙ্গতে পাইবো মাত্র 800 টাকায়, ইন্ডিয়ান কাপড়।
কি বলে, সত্যি নাকি? এত কম?
আপনি দেখবেন, আমি কাপড় দেয়াই পয়লা ভাই দিয়ে আমাদের পিয়ানোটা, ঠিক আছে?
গাদোয়াল,
পিয়ানো এটা ভাই 450 টাকা আমরা বেচছি, বাজার দম বেচা কিনি নাই, একটু কমাই দিয়ে দিতেছি।
পিয়ানি কটন 12 মাস চলার মতো একটা থ্রি পিস, পিয়ানি কটন সবাই চেনে।
সুতি কাপড়, গরম দিনে সালোয়ার সুতি।
এক কালারের সালোয়ারের কাপড়,
এটা প্রিন্টের 5 হাত না ভাই, কাপড় একদম সুতি কাপড়।
আর ওড়নাটা হবে এটা। ওড়নার দুই পাশে কাতান পাই করা, 5 হাতের একটা ওড়না। জায়গা কম সেজন্য পুরাটা খুলতে পারলাম না, তবে দেখালাম ভিউয়ার্স। অনেক সুন্দর একটা থ্রি পিস পিয়ানি কটনের, প্রাইস ধরা হচ্ছে মাত্র
370 টাকা।
এত কম, 450 টাকার থ্রি পিস এখানে মাত্র 370 টাকা।
কমাই দিয়েছি ভাই, 450 টাকা আমি বেচছি, কমাই দিয়ে দিতেছি ভাই। কাপড় দাম শুধু 2-3 পিস করে, ঠিক আছে? বেশি কাপড় দেখাইতাম না। এটি পাঁচ কত সামনে যেটা কত সিটে দিয়ে আমো।
আর এটা হচ্ছে ওড়না ভিউয়ার্স, ডিসকাউন্ট অফারে আজকে সুন্দর সুন্দর পিয়ানি কটনের থ্রি পিস
এটা পিয়ানোর আরো কালার আছে, কালার সেটিং পেডি।
এখানে আপনারা পাচ্ছেন মাত্র 370 টাকা করে, 12 মাস চলে।
370 টাকা করে সেটিং পেডি আছে। কি আবার তো আমাদের ফ্যাশন ট্যাক্সের গুল আহমেদ, এটা ধরেন গুল আহমেদ, এটা মাপ, এটা বেচছি ভাই, এটা অফার দিয়ে দিতেছি। এটা ধরেন বেচছি আগে 380 টাকা, 400 টাকা, ঠিক আছে? একদম সুতি কাপড়, এটা বেচে 350,
গুল আহমেদের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস মাত্র
350। সালোয়ার সুতি, এটা 5 হাত এটা 5 হাত না।
350 টাকা। আবারও বলি, দামে কম মানে ভালো। এখানে প্রত্যেকটা থ্রি পিস আপনার কম দামে পাবেন, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিসও কম দামে পাবেন।
এটা ভাই কালার আছে, ঠিক আছে? একটা একটা করে দেয়, কালার আছে আপনি দিতে
ক্যাটালগ ম্যাচিং গুল আহমেদের থ্রি পিস এখানে পাওয়া যায় মাত্র 350 টাকায়।
পারদাম ভাই। ইন্ডিয়ান বিবেকের কাপড়।
বিবেক,
ইন্ডিয়ান বিবেক, একবারে অরিজিনাল বিবেক। এটা ভাই বেচবো এটা নিম্নে ভাই
বিবেক মানে ব্র্যান্ড, আর এটা হচ্ছে বিবেকের ডিজিটাল প্রিন্টের আরি করা থ্রি পিস।
দেন সুতার কাজ, পুরো কাপড় সুতার কাজটা দেন, সুতার কাজ।
এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের বিবেকের অসাম থ্রি পিস। কত?
এটা ভাই একবারে 680, 680।
680।
এই
ডিজিটাল প্রিন্টের উপরে গর্জিয়াস কাজ, ফ্রি সাইজের চমৎকার বিবেকের থ্রি পিস 680।
এটা ওনার মধ্যে ওনাও দেন গর্জিয়াস কাজ করা আছে, ওনাটা দেন গর্জিয়াস কাজ, পাঁচ হাত ওনা।
ওনার মধ্যে গর্জিয়াস কাজ হবে ভিউয়ার্স, চমৎকার ডিজিটাল প্রিন্টের একটা ওড়না,
আবার সিকোয়েন্স হইব, যাই যেটা লাগিয়ে নিতে পারবো। ভাই কাপড় উন্নত মানের ইন্ডিয়ান কাপড় দেন। এই যে
ইন্ডিয়ান বিবেকের সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি।
বিবেক লেখা আছে, প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং হবে, বিবেক লেখা আছে, সালোয়ার, এই যে ওন্না
ইন্ডিয়ান বিবেকের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, জামায় সিকোয়েন্স, ওড়নায় সিকোয়েন্স, প্রাইস ধরা হচ্ছে মাত্র 680 টাকা।
680, 680। আরেকটা দেয় দিই, এই যে বিবেক লেখা আছে প্রত্যেকটার মধ্যে, এটা 600। এটা ফ্রি সাইজের মাল, ঠিক আছে, ডাইরেক্ট ফ্রি সাইজ।
বিবেকের সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস সবচেয়ে কম দামে।
এই ভাই সিকোয়েন্স করা জায়গাতে সুতারও কাজ আছে, পুরো বডি মধ্যে দেয় দেন, এই সুতার কাজ দেয় দেন, এই সুতার কাজ
এই যে সুতার কাজ হবে, পাশাপাশি সিকোয়েন্সের কাজ হবে, ডিজিটাল প্রিন্টের বিবেকের থ্রি পিস মাত্র
680,
680 টাকা। রঙের ব্যাপারে
একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
পরে দাম বিবেকের এটা হলো বারিশটা, যেটার কথা কইছি, এই যে একটা দেয়, এই দেন বিবেকের এটা ভাই।
বিবেকের বারিশ।
বারিশ এটা ভাই এক টানা লাগবে 2500 2000 টাকা, ঠিক আছে। এই দেখেন কাপড়
বা এটা ব্যাক পার্ট,
ব্যাক পার্ট, এই যে
ফ্রন্ট পার্ট।
এই যে
এই যে অনেক সুন্দর করে সুতার কাজ করা ফ্রন্ট পার্টে, প্লাস নিচে হচ্ছে কাটওয়ার্কের কাজ করা, কাটওয়ার্কের উপরে আবার সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, আবার বোরিং এর কাজও করা। মাশাআল্লাহ, কত কাজ একসাথে।
এই যে ভাই ওনাটা
ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওনার দুই পাশে কাটওয়ার্কের কাজ। এত কাজের এই থ্রি পিস কত করে?
মাত্র 800 টাকা ভাই।
800 টাকায় বিবেকের অসাম থ্রি পিস এগুলো।
এই যে ভাই দেন বিবেক কাপড় ভাই, একটাতে একটা ফালাই মতো না, অনেক সুন্দর কাপড়।
অবশ্যই একটার চেয়ে একটা ভালো।
এই যে
আবার বলি ভিউয়ার্স, ডিজিটাল প্রিন্টের উপরে আবার কাজ রয়েছে, কাজগুলো দেখাই। এই যে ফুলের কাজ, এই যে ফুলের সুন্দর সুন্দর কাজ করা ফুল বডি জুড়ে, প্লাস নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, এমব্রোস করা, কাট ওয়ার্ক করা, সব মিলে বিবেকের থ্রি পিস পাচ্ছেন আপনারা মাত্র 800 টাকায়।
নিচের ভাই, নিচের বোর্ডিং এর কাজটা দেন, এই যে ওনার, এই যে
আর ওড়না তো সেই ওড়না, দুই পাশে কাট ওয়ার্ক করা, চমৎকার ডিজিটাল ওড়না।
ওনাটার দাম ভাই, ওনাটার দাম আছে 500-600 টাকা, ঠিক আছে, ওনাটার দাম আছে 600 টাকা।
থ্রি পিস দেওয়া হচ্ছে মাত্র 800 টাকায়।
ভাই আমরা একটু কমায় আনছি, এক লাখ অনেক মাল আনছি, এটা একটু কমায় আনছি, ঠিক আছে।
এই যে সেম ক্যাটাগরি হবে সবগুলো, ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দর কাজ হবে, তারপর আবার নিচে বোরিং এর কাজ হবে, কাট ওয়ার্কের কাজ হবে, এর মধ্যে আবার সিকোয়েন্সের কাজও রয়েছে।
আরেকটা বিবেক বালা ডিজাইন আছে,
মাশাআল্লাহ,
এই দেখেন।
আর এটা হচ্ছে চমৎকার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা সুন্দর ডিজিটাল ওড়না। এই থ্রি পিস গুলো 800 টাকা করে আপনি এখান থেকে নিতে পারছেন।
কাপড় ভাই যেটা দেয় এইটাই পছন্দ হইব, ঠিক আছে?
মাত্র 800 টাকা।
যেইটা দেয় এইটাই পছন্দ হইব। কাপড় কিন্তু উন্নত মানের কাপড়, ঠিক আছে? একদম সুতি ইন্ডিয়ান কাপড়।
এই যে
এই দেখেন ভাই কাপড় একটা
বিবেকের অসাম কালেকশন, ডিজিটাল প্রিন্ট, তার উপরে আবার সুন্দর করে কাজ, ফুলের কাজ, নিচে কাটওয়ার্কের কাজ, বোরিং করা, আবার স্টোন ওয়ার্ক করা, সুন্দর।
নিচের কাটওয়ার্কটা ভাই দেয় নিচের ভাই, এটা দেখলে খালি দেখতে মন চাইবে, ঠিক আছে? এই যে কাপড় দেখেন
দেখলে দেখতে ইচ্ছে করবে। বিবেকের অসাম অসাম ডিজিটাল থ্রি পিস, সুন্দর সুন্দর থ্রি পিস এখানে পাওয়া যাচ্ছে মাত্র 800 টাকা করে।
800।
ভিউয়ার্স, অনেক দামের থ্রি পিস কম দামে পাচ্ছেন।
পরের দাম হইলো ভাই জর্জেট।
4 piece
4 piece georgette,
Indian georgette 4 piece. এটার কাজ দেখলেই ভিউয়ার্স ভাল লাগে।
এটা হাতায় কাজ সহকার,
ফুল বডিতে সুন্দর করে কাজ তো রয়েছে, সেই সাথে হাতার মধ্যে অনেক চমৎকার করে কাজ করা।
সালোয়ার, এই যে ওড়না।
আর এটা হচ্ছে চমৎকার ওড়না, জর্জেটের মধ্যে সুন্দর একটা ওড়না। সেই লাগছে। এই 4 পিসটা কত করে ধরা হচ্ছে?
এটি ভাই কমাই দিয়ে 600 টাকা।
600 টাকা। 900 টাকার ইন্ডিয়ান 4 পিস পার্টি ড্রেস এখানে মাত্র 600 টাকা। এটা আমার কথা না ভিউয়ার্স, মার্কেট যাচাই করে আপনাদের যদি মনে হয় এখানে দাম কম আছে তাহলেই নেবেন, সমস্যা নেই। তবে আমার দেখা দাম আসলেই কম।
এই যে
ওয়াও, সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ড্রেস 4 পিস, এগুলো মাত্র 600 টাকায় পাওয়া যাচ্ছে।
600।
হাতায় কাজ, ফুল বডিতেই কাজ,
এই যে ভাই হাতায় কাজ সহকার, ঠিক আছে? পরের দাম ভাই হইলো, পরের দাম হলো ডিজিটাল শাড়ি।
ওড়নাতেও কাজ, শাড়ি।
এটা যে কোনো এক জায়গায় রিভিউ করা আছে, একটু একটু এমন ফুল তোলা দেওয়া যায় তোমার, ঠিক আছে? এটা হলো পাকিজার ডিজিটাল, পরে স্ট্যান্ডার্ড ডিজিটাল কাপড়। এটা হলো এক জায়গায় যে কোনো এক জায়গায় রিফ হইব। এটি ভাই বেচছি রিফ করা কাপড় বেচছি 550 টাকা, ঠিক আছে? ফেরেশ রিফ করা মিলে অনেক একটু রেট কমাই দিয়ে দিব। অনেক কাপড় আমার তা আছে, এটা একটু রেট কমাই দিব। এটি 430 টাকা করে,
ডিজিটাল এই শাড়িগুলো পাচ্ছেন 12 হাতের মাত্র 430 টাকা।
430।
সমস্যা হচ্ছে এটার মধ্যে হালকা একটু রিপু থাকবে, যেটা চোখেও পড়ে না। তারপরে বলে দেওয়া হয়েছে, হ্যাঁ ফুল তোলা
আবার ফুল তোলা রিপুটা ফুল তোলা হইব। আর যেটা হইব, যেটা মধ্যে দেখছিলি সেটা হইব যে 350।
মানে জোড়া শাড়ি, জোড়া শাড়ি কাটা শাড়ি যেটাই বলি, এক জোড়া শাড়ি এখানে ডিজিটাল প্রিন্টের মাত্র 350, আর রিপু করাটার প্রাইস হচ্ছে 430, সবই ডিজিটাল প্রিন্টের হবে।
হ্যাঁ, জোড়া শাড়ি হইব 350, 50, 430 ডিজিটাল প্রিন্টের।
ফ্রেশটা কত?
ফ্রেশটা হলো 550, আর ব্লাউজ পিস সহকার হইলো 650।
550। এখানে স্ট্যান্ডার্ডের শাড়ি পাবেন, ডিজিটাল প্রিন্টের পাকিজার শাড়ি পাবেন, অনেক ধরনের শাড়ি এখানে পাবেন।
আরে এটা হলো ভাই, এটা আবার ইনটেক, এটা আবার হলো ইনটেক দেখা যাচ্ছে। এটা হলো জারা গোল, এটা পাকিজা জারা গোল, পাকিজা লে আছে আমরা দেখতে, এটা পাকিজা লে আছে, এটা পাকিজা।
ভয়েল শাড়ি, পাকিজার জারা গোল্ড ভয়েল শাড়ি, পাকিজার জারা গোল্ড ভয়েল শাড়ি, 12 হাতের সুন্দর সুন্দর সফটি শাড়ি এগুলো।
এই দেন, এটা পাকিজা লে আছে, পাকিজা আবারও দেয়, দেয়, এটা পাকিজা, এই যে পাকিজা, পাকিজা, পাকিজা যারা
পাকিজার সফটি ভয়েল শাড়ি কত করে এগুলো?
এটা বয়েল আছে, ফেলেন আছে, একদম সব। এটা হলো 400 ইয়াটিয়া, 430 টিয়া। এটা পাকিজা,
পাকিজার সুন্দর সুন্দর ভয়েল শাড়ি মাত্র 430 টাকা।
এটা পাকিজা লে আছে পাকিজা।
হুম,
আবার এটা 430 টাকা দিয়ে দেবো, 450 টাকা দিয়ে। এটা 450 টাকা। এটা ভাই কাপড়ের দাম আছে 900 1000 টাকা, ঠিক আছে? আঙ্গ এক লগে আইসেন, ধরেন 5 সারও আছে, 500 আছে, সব একদম ওই। ধরেন কাপড়ের দাম আছে 8 থেকে 900 টাকা দেন কাপড়, সব দিয়ে পাকিজা সিল আছে, পাকিজা দেন, এটা পাকিজা,
বাহ, পাকিজা।
পাকিজা। এটা সিলটা কাটি নেই আর কি, নামটা কাটতে দিতে হইব, ঠিক আছে? সিল কাটি নেই, সব দিয়ে দেন।
হুম,
এটা পাকিজা দেন না, এটা পাকিজা।
পাকিজার সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পাচ্ছেন অরিজিনাল পাকিজার অনেক সুন্দর সুন্দর শাড়ি, 450 টাকা।
এটা 450, 450। এটা পাকিজা, প্রত্যেকটা মধ্যে পাকিজা লে আছে।
আসলে শাড়ি ব্যবসা যারা করতে চান করলেই লাভ।
পাকিজা
পাকিজার শাড়ি এখানে পাচ্ছেন মাত্র 400।
আমরা ভাই একটু কমে বিক্রি করতে পারি কি, আমরা একবারে এটা 10,000 পিস কাপড় কিনছি, মানে মেলে 10,000 পিস কাপড় কিনি একটু কমে কিনুনি যায়। এটা লেগে আমরা চিন্তা করি 10,000 পিস কাপড়ে যদি 20 টাকা লাভ হয় অনেকটা, ঠিক না?
হুম
মানে কাপড় লাইকে কি হইব, আমরা বেচে লেগে আছি।
হুম
এই যে সব পাকিজার কাপড়, নাম দেয় দিই, নাম না দেয় দিলে তো অনেক মানুষ আছে বাটপারি কইব পাকিজা, নাম দেয় যেত না। আমরা নাম দেয় দিছি অরিজিনাল পাকিজা, এটা একবার 80 80 সুতা পাকিজা দে, প্রত্যেকটার মধ্যে ভাই নাম হইব।
হুম, অবশ্যই প্রত্যেকটা শাড়ি গায়ে নাম লেখা আছে পাকিজা।
ডিজাইন ভাই যদি 1000 পিস 2000 পিস নেয় তো দিতে পারবো, ঠিক আছে? এটা ডিজাইন হবে 1000 পিস 1000 ডিজাইন। এই সব নিম্নে ভাই 5000 টাকার মাল নিতে হইব, অ্যাডভান্স 1000 টাকা দিতে হইব।
কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন? অ্যাডভান্স? আচ্ছা, তো ভিউয়ার শুধু 5000 টাকার মাল না, আপনার 1 লাখ টাকার মাল, 2 লাখ টাকার মাল, 5 লাখ টাকার মাল, সমস্যা নেই, যত চান তত পাবেন।
10 লাখ টাকা 20 লাখ টাকার মাল নিতে পারবো, তো সমস্যা নাই। ইয়ার পরে আমাদের এটা হলো মহারানী, এটা আবার একটু রেট কম আছে, ঠিক আছে?
মহারানী
এটা ইনটেক কাপড়, এটা মহারানী, এটা হলো 380, এটা ইনটেক একবারে 380।
380, এটা তো ভয়েল শাড়ি দেখা যায়।
380। এই যে
মহারানী ভয়েল শাড়ি মাত্র 380 টাকা,
380 ইনটেক কাপড় একবারে,
ফ্রেশ কাপড়, একদম ফ্রেশ।
একবার ইনটেক ফ্রেশ কাপড়, রং মং দুশো হইলো ফেরত, ঠিক আছে? একটু কালা থাকলে ফেরত, বাড়ারটা সহ কথা আমরা দিয়ে দেবো।
হুম, মাত্র 380।
যদি বাড়ার টাকা যদি না বিক্রি করতে পারে ফের সিরা পরে তো আমরা বাড়ার টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
হুম, সব ধরনের গ্যারান্টি কিন্তু আপনারা পাচ্ছেন, সব ধরনের গ্যারান্টি দিয়ে এখানে কাপড় বিক্রি করা হয়।
এই মহারানী
রং গেলে ফেরত, দাগ দোষী হলে ফেরত, যে কোনো সমস্যায় আপনারা ফেরত দিতে পারবেন।
না বস্তা লোহারা নিতে পারবো।
হুম, না বিক্রি করতে পারলে বদলে নিতে পারবেন।
এটার আবার এটার আছে বা এটা টুবাট কাপড় আছে, এটার এক জোড়া, এটার এক জোড়া 280।
280।
হ্যাঁ, আর যেটা এটা রিপু করা এটা 320, এটা উঠটা রিপু করা এটা 320, আর যেটা মধ্যে দেখছিল হইব এটা হলো 280, আর ফের হ্যাঁ, আর ফের হলো 380।
হুম, 280।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। এখানে ব্র্যান্ডেড থ্রি পিস যেমন পাওয়া যায়, ব্র্যান্ডেড কাপড়ও পাওয়া যায়। ব্র্যান্ডেড থ্রি পিস, ব্র্যান্ডেড আপনারা শাড়ি সবকিছু এক জায়গায় পেয়ে যাচ্ছেন, একসাথে পাচ্ছেন। আর যে দামগুলো বলা হচ্ছে, দামগুলো বলার জন্য বলা হয়নি, দামগুলো বিক্রি করার জন্য বলা হয়েছে। সো দোকানে দাম দিলে 10টা টাকাও বাড়বে না, আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
আমরা ভাই আমরা কিন্তু ভাই পাইকারি দাম করছি, যারা 10 পিস নিবে লাগবে, যারা 1000 পিস নিবে হ্যাঁ আমি কিন্তু এমন পার্টি আছে একজনের 2000 3000 পিস নেয়গা। অনেক এটা দিচ্ছি গেলে পরিচিত অনলাইন, ঠিক আছে? আমি এমন পার্টি আছে 1-2 হাজার পিস মাল একবারই নেগা।
অবশ্যই। আর একটা কথা হচ্ছে, পাইকারি দোকান, পাইকারি দোকান থেকে সবাই পাইকারি নেয়, তবে আপনাদের জন্য কিন্তু একদম অল্প মাল দেওয়ার সুব্যবস্থা রয়েছে, আপনারা নিতে পারবেন। 5000 টাকা মাল এখান থেকে নিতে পারবেন। সব মিলিয়ে শাড়ি বলেন, থ্রি পিস বলেন, সব মিলিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।